সো হে এভরিওয়ান, আজ শুরু করব ক্লাস এইটের শেষ পড়া লোকটা জানলই না সুভাষ মুখোপাধ্যায়ের লেখা। এটার অনুশীলনীগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো দেখা যাক এক নম্বরের অনুশীলনীটা। কবি সুভাষ মুখোপাধ্যায় রচিত প্রথম কাব্যগ্রন্থটির নাম কি? না কবি সুভাষ মুখোপাধ্যায়ের রচিত প্রথম কাব্যগ্রন্থটি হলো পদাতিক। দুই, তার লেখা দুটি গদ্য গ্রন্থের নাম বলো। না তার লেখা দুটি গদ্য গ্রন্থ যথাক্রমে কাঁচা পাকা আর দু নাম্বার ঢোল গোবিন্দের আত্মদর্শন। সো এবার আছে দুয়ের একেরটা, বাঁ দিকের বুক পকেটটা সামলাতে সামলাতে। এখানে বাঁ দিকের বুক পকেট বলতে কি বোঝানো হয়েছে? না বাঁ দিকের বুক পকেট বলতে জামার উপরে বুকের ডান দিকে টাকা পয়সা রাখার জায়গাকে বোঝানো হয়েছে। এবার দুয়ের দুয়েরটা, ইহকাল পরকাল এই শব্দদ্বয় এখানে কি অর্থে ব্যবহৃত হয়েছে? না উত্তর, ইহকাল বলতে এই পার্থিব জীবন এবং পরকাল বলতে মৃত্যুর পরবর্তী সময়কে অর্থাৎ ভবিষ্যৎকে বোঝানো হয়েছে। দুয়ের তিন, কবিতার লোকটির দুই আঙুলের ফাঁক দিয়ে কি খসে পড়ল? না কবিতার লোকটির দুই আঙুলের ফাঁক দিয়ে লোকটির জীবন খসে পড়ল। চার নম্বরেরটা, আলাদিনের আশ্চর্য প্রদীপ আসলে কি? তাকে এরকম বলার কারণ বুঝিয়ে দাও। না আলাদিনের আশ্চর্য প্রদীপ আসলে রূপকথায় শোনা জাদুকরের হাতের মায়াবী প্রদীপ, যা আমাদের মনের সুপ্ত আকাঙ্ক্ষার পূরণ করে। আমাদের হৃদয়কে কবি আলাদিনের আশ্চর্য প্রদীপ বলেছেন, কারণ এই প্রদীপের আশ্চর্য ক্ষমতাতেই আমরা আমাদের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারি। এবারে তিনের প্রশ্নগুলো, লোকটা জানলই না পংক্তিটি দুবার কবিতায় আছে কেন? এই পংক্তিটি একাধিকবার ব্যবহারের কারণ কি? না লোকটা জানলই না বাক্যটি পড়তে গিয়ে একটা প্রশ্ন পাঠকের মনে উঁকি দিতে পারে, লোকটা কি জানলো না? লোকটা দুটি জিনিস জানলো না। প্রথমত, জামার বাঁ দিকের বুক পকেটে একটু নিচে আলাদিনের আশ্চর্য প্রদীপের মতো তার একটা হৃদয় আছে তা জানলো না। দ্বিতীয়ত, লোকটা গোগ্রাসে গিলতে গিয়ে একদিন মরে মরেও গেল, অথচ তখনও তার জানা হলো না তার হৃদয়ের কথা। হৃদয় যে তার ছিল সেটাও তার জানা ছিল না। এই দুটি কারণেই একই বাক্য দুবার ব্যবহৃত হয়েছে। তাছাড়া এটাই কবিতার মূল কথা। এই কথাটি দুবার ব্যবহার করে কবি পাঠকের পাঠককে বিষয়টি গুরুত্ব দিয়ে বুঝিয়ে দিতে চেয়েছেন। নেক্সট তিনের দুয়েরটা, কবি হায় হায় কোন প্রসঙ্গে বলেছেন এবং কেন বলেছেন? এই কবিতায় লোকটি জামার বুক পকেটে রাখা টাকা পয়সা সামলাতেই দিনরাত ব্যস্ত ছিল। এই প্রসঙ্গে হায় হায় কথাটি কবি ব্যবহার করেছেন। লোকটি বুক পকেটে গচ্ছিত টাকা পয়সা সামলাচ্ছেন, অথচ বুক পকেটের একটু নিচেই আলাদিনের আশ্চর্য প্রদীপের মতন তার যে একটা হৃদয় আছে তা জানতেও পারেননি। এইরকম মূল্যবান একটি সম্পদ থাকতেও তিনি তা বুঝতে পারেন না, তাই কবি হায় হায় কথাটি ব্যবহার করেছেন। নেক্সট তিনেরটা এবার, কবিতার নামকরণ যদি হৃদয় বা আলাদিনের আশ্চর্য প্রদীপ হতো তাহলে তা কতটা সার্থক হতো? কবিতাটির একটি গুরুত্বপূর্ণ বিষয় হৃদয়। আলাদিনের আশ্চর্য প্রদীপ এই হৃদয়কে ব্যঞ্জিত করছে, কাজেই এই দুটি নামেই সমভাবনাকে বহন করে। কিন্তু কবির বক্তব্য হৃদয় তো সবারই আছে, কিন্তু বহু মানুষই সেই হৃদয়ের সংবাদ জানে না এমন নয়। পাঠককে তার সেই অজ্ঞাত হৃদয়ের সংবাদ দেবার জন্যই কবিতাটির লিখেছেন কবি। লেখার লোকটা জানলই না কবিতাটি বলার সঙ্গে সঙ্গেই পাঠকের মনে প্রশ্ন জাগে, কি জানল না? আর তখনই সে টের পায় তারও একটা হৃদয় আছে। পাঠককে এইভাবে তার নিজের হৃদয়ের কথা মনে করিয়ে দেবার জন্যই লোকটা জানলই না নামটার তুলনায় তুলনায় সার্থক। অন্যদিকে হৃদয় বা আলাদিনের আশ্চর্য প্রদীপ কবির এই ভাবনাকে ততটা বহন করতে পারে না বলে মনে মনে হয়। এরপর চার নাম্বার, সুভাষ মুখোপাধ্যায়ের লেখার যে ধরন তোমার চোখে পড়েছে তা নিয়ে বন্ধুকে চিঠি লেখো। প্রিয় অনিমেষ, শীতের ছুটিতে এবারে আর বাড়ি গেলাম না বলে তোর সঙ্গে দেখা হলো না, তাই এই চিঠি লেখা। হোস্টেলের প্রায় সবাই ফিরে গেছে, আমি প্রায় একা একাই সময় কাটাচ্ছি। ঠিক একা বলবো না, সঙ্গে আছেন মুখুজ্জে মশাই, অর্থাৎ কবি সুভাষ মুখোপাধ্যায়। গত বছর স্কুল থেকে সুভাষ মুখোপাধ্যায়ের শ্রেষ্ঠ কবিতা পুরস্কার পেয়েছিলাম। পড়া হয়নি, এখন পড়ছি। পড়ছি বলা ভুল হলো, বলা ভালো সুভাষ মুখোপাধ্যায়ের কথা শুনছি। উনি আমার সামনেই বসে কথাগুলো বলছেন। অর্থাৎ এ কবিতায় একটা কথ্য ভঙ্গি আছে। মনে হয় না খুব ভেবেচিন্তে ছন্দে অক্ষরে সাজিয়ে সাজিয়ে কবিতার পংক্তি নির্মাণ করেছেন। মনে হয় গল্প বলতে বলতে একটা সহজ সরল আর আমোঘ সত্য আমাদের মনের গভীরে সঞ্চারিত করে দিচ্ছেন। উনি যখন বললেন বেঁচে থাক মুখুজ্জের পো, তখন কি মনে হয় এই কবিতাটির গঠন? এটাই এর স্টাইল। এই স্টাইলটা আমার খুব ভালো লাগে। এবারে বাড়ি যাবার সময় তোর সঙ্গে তোর জন্য বইটা নিয়ে যাব। দেখা দেখাবো শক্তি সঙ্গের চেয়ে একেবারেই আলাদা অন্য এক কবি সুভাষ মুখোপাধ্যায়। ভালো থাকিস, বড়দের প্রমাণ দি প্রণাম দিস. ইতি তোদের সুদর্শন। এবার চারেরটা, অথচ শব্দটিকে ব্যাকরণের ভাষায় কি বলি? কবিতায় এই অথচ শব্দটির প্রয়োগ কবি কেন করেছেন? ব্যাকরণের পরিভাষায় অথচ শব্দটি হলো একটি অব্যয়। শব্দটি দুটি বাক্যকে সংযুক্ত করার জন্য কিন্তু অর্থে ব্যবহৃত হয়েছে। এবার পাঁচ নম্বরের কোয়েশ্চেনটা, কবিতার মধ্যে অসমাপিকা ক্রিয়ার সংখ্যা কটি ও কী কী? না, কবিতার মধ্যে সাতটি অসমাপিকা ক্রিয়া আছে। এগুলি হলো সামলাতে, সামলাতে, দিলেই, ঢুকতে, গিলতে গিলতে, খসে।